আজকে আমাদের 10টার খাবার স্পেশাল তৈরি হচ্ছে পেঁয়াজ বাটা আর জাউ ভাত। ভাত রেডি, এখন আমাদের পেঁয়াজ বাটা চলছে। একদম ঝাল ঝাল পেঁয়াজ বাটা আর জাউ ভাত দারুণ লাগে খেতে। তোমার কেমন লাগে? ভালো লাগে না? ছি ছি। তাও খাবা? হ্যাঁ, তা কি খাবা তুমি?
কিচ্ছু খাওয়া না।
জাউ ভাত ভাল লাগে না, তাহলে কি খেতে ভাল লাগে? বিরিয়ানি খাবা?
হুম।
হুম।
হুম, বিরিয়ানি করবো একদিন আগে।
বড় লোকের বিটি বিরিয়ানি খাবে।
হুম।
পেঁয়াজেরও মাথা থাকে নাকি আবার? কটা পেঁয়াজ দিলা? হ্যাঁ, চারটে।
চারটে।
কটা লোক খাবে চারটে পেঁয়াজ বাটাতে?
চারটে লোক।
চারটে লোক, একটা পেঁয়াজে একটা লোক।
হুম।
এবার শুধু হাতের ফুর্তিটা দেখলেন পেঁয়াজ বাটার, কেমন চলবে হাত।
বাপরে।
কি হলো বাপরে, ঝাল খুব। হুম,
তাহলে তো পেঁয়াজ খুব ঝাল লাগে।
তাহলে তার লঙ্কা দিতে হবে না।
বস, এটা কি লবণ? না দিলে হবে না? না দিলে হবে? না দিলে খেতে ভালো লাগবে লবণ না দিলে? কটা লঙ্কা আছে? চারটে।
আল্লাহ রে, আর খাতে আর মধ্যে পারছি রে।
খাবে কি ঝাঁঝে মরবে, শুধু রং দেখলাম, শুধু রং দেখলাম লঙ্কা বাটা।
ঝালে।
দারুণ রং, সেই স্বাদ, সেই স্বাদ। যে খাবে সে বুঝতে পারবে যে কেমন থাকবে।
আর তো চলবে কমাতে এখন।
হুম, আমি খাবো না।
দেখো এক দেখুন।
হ্যাঁ। প্রচুর ঝাল, প্রচুর ঝাল।
জল দিচ্ছে।
কেমন?
দারুণ।
দারুণ। পেঁয়াজ বাটা রেডি। এই দেখো, এটা অন্ধকারে দেখায়। এই দেখো, এই হলো পেঁয়াজ বাটার রং, একবারে লাল ভুলভুলানি, মনে হচ্ছে রং দিয়ে আছে এতে। এই ভাতটার নাম কি? যাও ভাত। তোমরা আলাদা কিছু বলো না? ওই একই নাম, একই নাম। ওই দেখো বন্ধুরা, যাও ভাত, এটাকে বলছে যাও ভাত। তো মাড় ভাত আর যাও ভাত একই রকম জিনিস, কিন্তু যাও ভাত হয় খুদের নাকি?
না।
যাও ভাত খুদের লাই, আর মাড় ভাত হয় এমনি ভাতের চালের। আরে গরম গরম যাও ভাত, পেঁয়াজ বাটা, আলু সানা, আলু সেদ্ধ। মা কই? মা এখন এলো না? কোথায় গেল? চড়তে?
আলু ভাজা মায়ের লেগে বেশি রেখে দাও, বলতে হবে। আলু সাদা, আলু সানা, এই আলু ভাজা, পেঁয়াজ বাটা আর যা ভাত। জিভে ঠেকে দেখো একবার কেমন। দারুণ দারুণ। আর কি চাই? দারুণ বলো তো, বলতে পারছো না। লাতা তুমি শুরু করো। তুমি যদি বলো যে ভালো লাগছে খেতে তবে খাবো। হ্যাঁ খাও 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 একবার খাও খাও। এই তুমি অত কষ্ট করলে, পেঁয়াজ বাটলে, ভাত রাঁধলে, দেখি কেমন লাগছে বলো। একে চলছে, দুইয়ে চলছে একে দিন।
দারুণ।
চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করি, অনেক হলো ভিডিও। এই দেখো কেমন দারুণ, এই ভাত, এই তরকারি। এবার খেতে বসি, খাওয়া দাওয়া শেষ করি।